হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি চলে এসেছি বান্টি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমার হাতে কি? আমার হাতে আছে চিচিঙ্গা। কে কে চিচিঙ্গা খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানাবে। তোমরা তো চিচিঙ্গা ভাজা খেয়েছো, আমি আজকে করব চিচিঙ্গা পোস্ত। সেটা চিচিঙ্গাটাকে কেটে নিয়ে বেশ ঝিঙার মতো করেই কেটে নেব, লম্বা লম্বা করে। তার মধ্যেই দিয়ে দেবো একটা আলু, কারণ শুধু চিচিঙ্গা খেতে ভালো লাগবে না, তাই আমি ঝিঙা আর চিচিঙ্গা দিয়ে পোস্ত করব। দেখতেই পেয়েছো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নেব, জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ জলের নিচে আলুগুলো পড়ে আছে, ওটাকেও তুলবো, কারণ চিচিঙ্গাটাকে আগে আলাদা করে ভেজে নিতে হবে। তার জন্য চিচিঙ্গাটাকে আগে তুলে নিচ্ছি, তারপরে এই আলুগুলোকে সব তুলে নেব। দেখতেই পাচ্ছ সব তুলে নিয়েছি। তারপরে চিচিঙ্গাটাকে কি করব, একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো, কারণ নুন দিয়ে মাখিয়ে রাখলে চিচিঙ্গাটা ভাজতে সুবিধা হয়, লবণটা বোঝা যায়। এর জন্য আমি লবণ দিয়ে বেশ মাখিয়ে নেব চিচিঙ্গাকে। লবণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, কারণ এবার চলে যাব পোস্তটাকে রেডি করতে। পোস্ত নিয়ে নিলাম সানরাইজের এক, এই পোস্তটাকে এবার মিহি করে বেটে নেব। দেখতেই পাচ্ছ আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইয়েও তেল গরম হয়ে গেছে। আমি চিচিঙ্গাটাকে এবার ভেজে নেব। চিচিঙ্গাটা দেখতে পাচ্ছ দিয়ে দিলাম সব। এবার চিচিঙ্গাটাকে আমি কড়াইতে লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা প্রায় কমপ্লিট হয়েই এসছে। এবার তুলে নেব ভাজাটাকে। তারপরে আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে বেশ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুটাকে এখন ঢেকে দেবো, কারণ আলুটা সিদ্ধ হতে হবে একটু ভাজার মধ্যে। বেশ আমার আলুও ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর একটু লঙ্কার গুঁড়ো বেশ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার যে তৈরি করা পোস্ত বাটাটা তার মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এবার পোস্তটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ফুটিয়ে নেব।
এবার ফুটিয়ে নেওয়ার পর এবার চলে যাব ঢেকে দিয়ে। এই দেখো চিচিঙ্গাটাকে দিয়ে দিলাম। চিচিঙ্গা দিয়ে বেশ নেড়ে চেড়ে, আর যে পোস্তটা বাটা হয়েছিল সেই জারটাকে ধুয়ে ওই জারের জলটুকুই দেবো, কারণ আমি পোস্তটা মাখা মাখা করব, এর জন্য ওই জারের একটু জলই দিয়ে দেবো, যাতে মশলাটা বেশ গায়ে গায়ে বসে যায়। আমার সব কমপ্লিট। এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু পরে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিচিঙ্গা পোস্ত। ব্যাস, এবার ঢেকে দেব। দেখতেই পাচ্ছ, এই দেখো আমার চিচিঙ্গা পোস্ত রেডি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন রাখছি, টাটা।